হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা সবাই বুঝতেই পারছো যে আমি এখন আছি বাপের বাড়িতে। আর কিছুদিন ধরে তো শর্টস ভিডিওতে তোমরা ভালোভাবেই বুঝতে পারছো যে আমি এখন আছি বাপের বাড়িতে। কিন্তু আজকে সারাদিন মা থাকবে না বাড়িতে, সম্পূর্ণ আমি। সত্যি কথা বলতে গেলে মা যখন বাড়িতে থাকে না না আর আমার যদি একা থাকতে হয়, আমার প্রথম থেকেই প্রচণ্ড বিরক্ত লাগে, প্রচণ্ড।
একা।
আজকে নয় আমার বিয়ে হয়ে গেছে, কিন্তু যখন বিয়ে তখন থেকেই আমার একা থাকার কথা শুনলে একটু মনটা খারাপ লাগতো।
হয়নি।
কিন্তু আজকে যেহেতু মায়ের একটা খুব এমার্জেন্সি কাজ পড়ে গেছিলো, ওই জন্য আমার মানে থাকতে হবে না মায়ের, মানে মায়ের যেতে হবে, তো মেয়েকে নিয়ে আমি থাকবো। তো সারাদিন কি করি না করি তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এমনি থেকে এখানে আসার পর থেকে আমি একদমই ব্লগ করছি না, আর তোমরা তো সমানেই কমেন্ট করছো যে দিদি ব্লগ ভিডিও করো, তোমার ব্লগ চাই, দেখতে চাই, ওই জন্য ব্লগ ভিডিও করছি।
তো
সত্যি কথা বলতে গেলে এই ভিডিওটা আমি আগে পোস্ট করেছিলাম, সেটা তোমরা হয়তো দেখেছিলে, কিন্তু পোস্ট করার পর না কপিরাইট এসে গেছিলো। তো কিসের জন্য এসেছিলো আমি সত্যি বুঝতে পারিনি, তাই ভাবলাম যে তোমাদের সাথে আবার এই ভিডিওটা শেয়ার করি।
আর ভয়েস
আমার মাম্মাম এত পরিমাণে দুষ্টুমি করে না, সেটা তোমাদের সাথে শেয়ার না করেও আমি পারবো না। এত পরিমাণে দুষ্টুমি করে, মানে একটা জায়গায় না স্থির হয়ে বসার মেয়ে আমার মেয়ে কিন্তু সত্যি নয়। কিন্তু তারপরেও ভাবলাম যে না তোমাদের সাথে শেয়ার করি। আর এখন কিন্তু দুজনেই ঘুম থেকে উঠে গেছি, মানে ঘুম থেকে উঠে গেছি জাস্ট কিছুক্ষণ আগে। ঘুম থেকে উঠে ওকে একটু আদর করে ওকে মানে ফ্রেশ করবো এবার আমি। এখনও কিন্তু ওকে তেমনভাবে কিছুই আমি ফ্রেশ করে দিতে পারিনি। আর এখন ওকে আমি মানে বলছিলাম যে ক্যামেরায় হাত দিও না, যেহেতু আমি ক্যামেরাটা জানালায় সেটিং করে রেখে দিয়েছিলাম।
আমি যতবার
আবার বাপের বাড়িতে আসি, আমার মেকআপের জিনিসপত্র, স্ট্যান্ড ট্যান্ড সব কিছুই নিয়ে আসি। কারণ কি বলো তো, কারণ আমার তো এটা কাজ, ভিডিও করতে হবে, তো ওই জন্য আমি সব কিছুই সাথে করে নিয়ে আসি।
আর
আর যেহেতু মা একটু পরেই বেরিয়ে যাবে, আমার মা যেহেতু আইসিডিএস স্কুলের দিদিমণি, তো উনি আসলেই একটু পরেই বেরিয়ে যাবে, তো ওই জন্য আমি আগে স্নানটা করে নেবো। কারণ মেয়ে চলে মানে মেয়ে চলে না সরি মা চলে যাওয়ার পরে মেয়েকে রেখে দিয়ে স্নান করতে গেলে না খুবই মুশকিল হয়। এবারে আমার বাড়িতে হলে না অতটা মুশকিল হয় না, কারণ আমার শ্বশুর থাকে উনি দেখে, বা তুষার থাকে উনি দেখে, বা আমার শাশুড়ি থাকে। তো যেহেতু মেয়েকে রেখে দিয়ে স্নান করলে আমার যেন ভালো লাগে না, মানে কারোর কাছে দিয়ে না আমি কমফোর্টেবল হই না, ব্যাপারটা এটাই।
তো ওই জন্য
আমি মা এলেই স্নানটা করে নেবো, স্নানটা করে নেবো নিয়ে আর তারপর তোমাদের সাথে আরও অনেক গল্প করবো, সারাদিন কী করি না করি সব করবো। জানো তো যতবার আসি মনে হয় মায়ের ঘরটা খুব ভালো করে গোছাবো, কিন্তু একটুও না টাইম পাই না। এই মেয়েকে নিয়েই এত পরিমাণে ব্যস্ত হয়ে পড়ি, একটুও টাইম পাই না। এখানে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার ব্রণ হয়েছে। সত্যি কথা বলতে গেলে আমার বিয়ের এক মানে বিয়ের যে বছর হয় সেই বছরই মুখে একটু ব্রণ বেরিয়েছিল, তারপরে কিন্তু আমার মুখে একটুও ব্রণ ছিল না, কারণ ব্রণ জিনিসটা আমার মুখে খুব একটা হয়ও না। কিন্তু মাঝে মাঝে কোনো টেনশান বলো বা কিছু প্রবলেম হচ্ছে আমার, বা আমার জল খাওয়া কম হচ্ছে, সেইগুলোর জন্য কিন্তু আমার ব্রণ হয়। তারপর আমি যদি খুব রিচ খেয়ে ফেলি সে থেকে আমার ব্রণ হয়।
নইলে কিন্তু আদার্স
আদার্স কোনো কিছু থেকে আমার খুব একটা যে ব্রণ হয় তা কিন্তু একদমই না। আর এখানে দেখো আমার মায়ের মার্কার, মার্কার না হোয়াইটনার পেনটা নিয়ে নিয়েছে, তারপর এমনি পেন আরও টুকিটাকি নেল পলিশ টেল পলিশ নিয়ে ও এখন এগুলো নিয়ে খেলবে।
সরি
আমি তো সমানে চাচ্ছি যে দিয়ে দাও মা, দিয়ে দাও, ও কিন্তু বলছে আমি দেবো না, দেবো না, দেবো না। আমার মেয়ে এক বছর ওই দেড় বছর থেকে একটু বেশি, মানে এক বছর ছ সাত আট মাস এরকম বয়স হতে যায়, এত পরিমাণে কথা বলে না কি বলবো তোমাদেরকে। মানে তোমরা অনেকেই জানো, তোমরা অনেক রিকোয়েস্টও করো ওর মানে ওর ভিডিও যাতে দিই, ওর ব্লগ দিই।
প্রতিটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে যখন তার বাচ্চা হয়ে যায় তখন তার সবথেকে বড় দায়িত্ব কী জানো? তার বাচ্চাকে খাওয়ানো। এই যে বাচ্চা খাওয়াতে গিয়ে যে কত কিছু যে করতে হয় মাদের, সেটা শুধু একটা মাত্র মাই জানে।
বাকি লোকরা তো বলবে বাচ্চা নিয়ে নাও, সব দায়িত্ব আমরা, আমরাই তোমার সব কিছু পালন করে দেবো, কিন্তু তারপর বাচ্চাটা হয়ে যাওয়ার পর তো ইতিহাসটা বোঝা যাবে।
আমার
মেয়ে এত পরিমাণে দুষ্টু যে কোনো মতে খাবে না, আমার মেকআপের জিনিসপত্র সব কিছু হাতে ধরিয়ে দিলে তবে খাবে। আর মেকআপের যা দাম, ও যে কী হারে নষ্ট করে, মানে নষ্ট করে বলতে গেলে কী বলতো, একটু আধটু বের করে ফেলে। কি করব কিন্তু কিছু করার নেই, ওকে খাওয়ানোর জন্য আমি মানে যা পারি তাই দিয়ে দিই। আমার লিপস্টিকগুলো অর্ধেক শেষ করে দিয়েছে আমার মেয়ে পুতুলকে পরিয়ে পরিয়ে, এই খাওয়ানোর টাইমে দিয়ে পুতুলকে পরিয়ে পরিয়ে শেষ করিয়ে দিয়েছে।
তো এই
এই করে করে না আমার লিপস্টিকগুলো সব শেষ হয়ে গেছে। আর যদিও আমি এখানে থাকাকালীন মানে বাপের বাড়ি থাকাকালীন দুটো দুটো লিপস্টিক অর্ডার করেছিলাম, সেই দুটো তো এতক্ষণে তোমরা মানে শর্টসে দেখেই নিয়েছো। সত্যি কথা বলতে গেলে কোয়ালিটিগুলো একদম ঠিকঠাক, মানে যেমন টাকা তেমন কোয়ালিটি, একদমই আমার মানে পারফেক্ট লেগেছে। আর এখন দেখো আমি তো যেহেতু মেকআপ করছিলাম, কারণ আমি একটা শর্টস ভিডিও করছিলাম, তোমরা সবাই জানো প্রত্যেক দিন দুটোর সময় আর বিকেল চার চারটে না সরি বিকেল ছটার সময় আর নটার সময় আমি এই টাইমগুলোতে ভিডিও ছাড়ি। ওর জন্য আমার প্রচণ্ড প্রিপারেশনও করতে হয়।
ওই যে একটু আগে বললাম মা থাকবে না, মা অ্যাকচুয়ালি গিয়েছে একটু দরকারে বাইরে, তো ওই জন্য মা আজকে সকালবেলা সব রান্নাবান্নাও করে গিয়েছে। আমার মেয়ে না খুব পটল ভাজা খেতে ভালোবাসে, আর আমি আবার বেগুন ভাজা খেতে ভালোবাসি।
তো ওই জন্য আমাদের দুজনের জন্য পটল ভাজা, বেগুন ভাজা, আর আমাদের জন্য মাছের ঝোল, মানে সবাই খাবে মাছের ঝোল ভাত করে গেছিলো। তো এখানে আমি নিয়ে আমি খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
আর জানো
তো আমি ভাত খাওয়ার সময় না এই হাতে তুলে খাওয়া একদম পছন্দ করি না, কিন্তু আমার মাঝে মাঝে মানে পরিস্থিতিতে পড়লে না আমি হাতে তুলে খেতে হয়। অনেকে দেখেছি থালা হাতে নিয়ে খাচ্ছে বা কোথাও বসে হাতে ধরে খাচ্ছে, কিন্তু আমি এটা এত অপছন্দ করতাম, কিন্তু এখন পরিস্থিতি চাপে পড়ে আমার এই জিনিসটা পছন্দ হয়ে গেছে। খুব একটা আমি এই জিনিসটা পছন্দ করি না, ওরম ভালো লাগে না, কিন্তু এখন সত্যি কথা বলতে গেলে এই মেয়ের জন্য আমার হাতে হাতে নিয়ে খেতে হয়, কারণ কিছু করার নেই না, ওকে তো সামলাতে হবে। ওকে সামলাতে গিয়ে তো আমার সব কিছু একদম চটে উঠে যায়।
আর আমি খাচ্ছিলাম ঠিক সেই
সেই সময় প্রিয় এসেছিলো, তো ও আর ও এরকম মিছিমিছি করে খাচ্ছিলো। সত্যি কথা বলতে গেলে ও এসেছিলো, আমার একটু খাওয়াটা মানে ভালো হচ্ছিলো, কারণ শান্তিতে রিল্যাক্সভাবে খেতে পারছিলাম।
এই ভিডিওটা এতক্ষণ সবাই
সবাই শর্টসে দেখে নিয়েছো, মানে ইউটিউব শর্টস ভিডিওর কথা বলছি। এই মানে পার্সেলটা আনতে গিয়ে যে কী কাণ্ড হয়ে গেছিলো না কি বলবো। আর এই যে দাদাটা, তোমরা ফোন করবে, তোমরা তাড়াতাড়ি আসবে না, ফোন করে লোকেশানে এসেই তো ফোনটা করবে। লোকেশানে এসে একবার গিয়ে দেখবো আসুনি, তারপর আবার যাবো, মানে তারপর এইসব করতে করতে আমার মেয়েটা ঘুমন্ত মেয়ে উঠে খাট থেকে লেবে চলে গেছে, গিয়ে কাঁদছে। যদি কোনো ক্ষতি হয়ে যেত না, লিপস্টিক বক্সটাই ভেঙে নিয়ে আমার ফেলে দিত বর, বুঝলে। ওই জন্য প্রচণ্ড আজকে রাগ উঠে গেছে জানো।
ওই
ওখানে যেতে দেখি না দাদাটা আবার কাকে বলছে যে দেরি যে আমার সাথে এত বড় মানে এরকম কিছু হবে আমি সত্যি বলতে গেলে কল্পনাও করতে পারিনি।
বিশ্বাস করো আজকে
এই রকম হলে তো আমি দাদাটাকে ডাইরেক্টলি মানে বাড়ির কাছেই ডেকে পাঠা পাঠাতাম। এবার ওনারা না মানে আসতে চায় না ভিতরের দিকটা, বুঝলে তো। এই হচ্ছে একটা বড় সমস্যা, ওনারা মানে বোঝারও চেষ্টা করে না। সে যাই হোক, সেটা হয়তো ওনাদের ডিউটি, ওনাদেরও আমার কিছু বলার নেই, কারণ এত পরিমাণে গরম পড়ে গেছে,
গরমের মধ্যে থেকে ওনারা এরকম মানে এসে এ করছে, সেটাও একটা ব্যাপার আছে না বোঝার। তো আমাদেরও কম্প্রোমাইজ করা দরকার। সবটাতে যদি আমরা বলি যে আমাদের আমাদেরটাই বুঝতে হবে, তাহলে আর কিছু বলার নেই।
সে যাই হোক, তারপরে দেখো এখানে তো মেয়েকে আম কেটে দিয়েছি, ও ঘুমোচ্ছিল। ওই ওই যে ঘটনাটা ঘটলো, ঘটনাটা ঘটার পরে ও আর ঘুমোয়নি। ওকে অনেক কষ্ট করে আমি মানে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও আর আদতে ঘুমোচ্ছিল না। তো আমিও ভাবলাম যে না থাক, ঘুমোচ্ছে না ঘুমাচ্ছে না বাদ দিই, আর মানে এতটা কষ্ট করে ঘুম পাড়ানোরও দরকার নেই, কারণ যেখানে ঘুমোচ্ছে না আমি ঘুম পাড়ানোর চেষ্টা করছি, আর সত্যি বলতে গেলে আমার প্রচণ্ড কষ্ট হয়। তো ওই জন্য আমার আর ভালো লাগছিল না। আর প্রচণ্ড রোদ, রোদে আর আমার সেদিন এত গরম লাগছিল না কি বলবো।
আর কিছুক্ষণ
পর মেয়ে বলছিল মা আমি আম খাবো, তো আমার ফ্রিজে গিয়ে দেখলাম মায়ের মানে মায়ের ফ্রিজে গিয়ে দেখলাম দুটো আম ছিল। আর আমি যখন আম খাই না একটু সুন্দর করে কেটে কুটে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে খেতে আমি একটু বেশি পছন্দ করি। তো ওই ওরম স্টাইলে আম সত্যি কথা বলতে গেলে আমি আগে খেতাম না, আমার শাশুড়ি আমাকে খাওয়া শিখিয়েছে মানে ওরমভাবে খাওয়া। আমি আগে খোসা সমেত খেতাম, কিন্তু রিসেন্টলি করে খোসা ছাড়িয়ে বাটিতে করে পিস পিস করে কেটে নুন দিয়ে বেশ ব্যাপক লাগে খেতে, মানে ইন্টারেস্ট লাগে ওই ওই ওইরমভাবে খাওয়া। তো ওরমভাবে খেলাম। আর খাওয়া দাওয়ার পর যে লিপস্টিকটা এসেছিলো ওটা একটু খুলে দেখছিলাম, সত্যি কথা বলতে গেলে কিন্তু কালারগুলো মারাত্মক সুন্দর। আর একটা সবথেকে ভালো ব্যাপার কী বলো তো,
আর বিছানা না অগোছানো হলে আমার তো একদমই ভালো লাগে না। তোমরা যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তোমরা সবাই জানো যে আমি কতটা বিছানা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই।
এটা আমার বাপের বাড়ি
বাড়ি হোক কিংবা শ্বশুর বাড়ি, বিছানা গোছানো কিন্তু অবশ্যই চাই, কারণ আমার বিছানা নোংরা হয়ে থাকলে একদমই ভালো লাগে না। ফ্রেশ টান টান হয়ে থাকবে, দেখবে তোমার বসতেও ভালো লাগবে। আর একটু পরে যেহেতু আমি মেয়েকে নিয়ে একটু বাইরের দিকে হাঁটতে যাব, তো ওখান থেকে এসে আর নোংরা গা হাত পা থাকবে তখন ভালো লাগবে না। কিন্তু এখন ভাবলাম যে
তো ওই জন্য এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি ভালোভাবে। যেহেতু মা নেই, উনি এসে একটু শোয়ার জন্য ছটফট করবে, ভালোভাবে রিল্যাক্স ফিল করবে, তো ওই জন্য আমি ভাবলাম যে এখন বিছানাটা গুছিয়ে রাখি। আর এই জানালা থেকে এত পরিমাণে রোদ আসে না দুটোর পরে ভাবতে পারবে না। আর তারপরে এই সব জামা কাপড়গুলো কাচা মানে কেচে দিয়েছিলাম সব, ওই জন্য সব তুলেও নিচ্ছি। যেহেতু মাঠে যাব, মাঠ থেকে এসে আর এগুলো করতে তো ভালো লাগবে না, সন্ধেও যদি হয়ে যায়, তো ওই জন্য। তারপর দেখো জামা প্যান্টগুলো ভাঁজ করে নিচ্ছে। আর আমার মেয়ে এখানে বসে বসে কেমন খেলছে দেখো, ও খেলুক ততক্ষণ। আর এই শাড়িটা না আমি আর নিয়ে যাবো না, কারণ শাড়িটা মায়ের খুব পছন্দ হয়েছে, তাই ভাবলাম রেখে দিই। আর আমি যে নাইটি দুটো নিয়ে এসেছিলাম তোলা নাইটি, জানি না কখন চলে যাবো, আর ওরমভাবে অগোছানো করে রেখে দিলে জিনিসটা খুঁজেও পাবো না যাওয়ার সময়। আর এইটা যদিও মেয়ে
মেয়ের জামা কাপড়ের ব্যাগ। আর তারপরে দেখো তো আমরা বেরিয়ে পড়েছি এখানে।
এই বিকেল টাইমটা না আমার বাড়িতে থাকতে একদমই ভালো লাগে না, সেটা সত্যি কথা বলতে গেলে শুধুমাত্র বাপের বাড়িতে এলে। কিন্তু শ্বশুর বাড়িতে গেলে কিন্তু আমার আবার বিকেলবেলা বেরোতে একদমই ইচ্ছে করে না, মনে ঘরেই থাকি, খুব একটা ইচ্ছে করে না, আর খুব একটা বেরোইও না, মানে ভালো লাগে না বলতে পারো, এক কথায় ভালো লাগে না। ওই কয়েকজন আছে তাদের সাথে একটু আধটু গল্প ঠিক আছে, মানে বেশি গল্প করতে আমার ভালো লাগে না। আর কারোর যদি ইচ্ছে করে তাহলে আমার বাড়িতে এসে গল্প করো, সেটা ঠিক আছে, কিন্তু আমি পাড়ায় বসে গল্প করতে সত্যি একদমই পছন্দ করি না। মানে এটা করি না বলা ভুল হবে, করতাম, মানে করতাম বলতে গেলে আগে খুব কথা বার্তা বলতাম, কিন্তু এখন করে একটু যেন একাকিত্ব মানে বোধ আমার মধ্যে ঘিরে ধরেছে। তো ওই জন্য আমি মানে এখানে এলে একটু বেরোই, ভালো লাগে, যেহেতু এটা গ্রামের সাইড তো খোলামেলা গ্রাম খুবই ভালো লাগে।
তাই সবাই মিলে দেখো এখানে বেরিয়ে পড়েছি। আর ওখানে অতটাও আমার ভালো লাগে না বেরোতে, তবে বের হই ওই টুকটাক, খুব একটা যে
আছে তা না, কারণ ওখানে আমি সবসময় ভিডিওর মধ্যে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, আর এখানে এলে তো ফাঁকিবাজি হয়।
আর পুরোপুরি
তারপরে যখন যাচ্ছিলাম, আর এখানে তো বৌদিরা আর আমার ভাইপোরা কি করছে শুধু তোমরা দেখো। এখানে এসে দেখি ঠাকুর বানাচ্ছে আমার ভাইপো। এটা অ্যাকচুয়ালি বাবা পঞ্চানন্দের ছোট ঠাকুর ছিল, তো ওরা সেই ঠাকুরটাকে ভালো করে ভেঙে গুছিয়ে গাছিয়ে এখন এটা লক্ষ্মী ঠাকুর করছে। সত্যি কথা বলতে গেলে আমার ভাইপোর কিন্তু হাতের কাজ খুব সুন্দর, ঠিক আছে? তোমরা কেউ যদি চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
এটা কিন্তু আমি মজা
মজা করেই বললাম, কেউ আবার যেন সিরিয়াস ভেবে নিও না। আর এইটা দেখো আমাদের এখানে এটা একটা বট গাছ। আগে জানো এই বট গাছটা আমরা মানে সবাই খেলা করতাম উঠে, আর তারপর এটা এখানে একটা মাচা মতন করে দিয়েছে, সবাই এখানে বসে গল্প করতে পারে। আর এখানে দেখো আমার মেয়ের কিন্তু খেলার সঙ্গী আছে অনেকগুলো, তো তাদের সাথে ও খেলছিল, কিন্তু প্রচণ্ড ধুলো মাখে, আর আমি একদম অপছন্দ করি ধুলো মাখাটা, কিন্তু বাচ্চারা ধুলো মাখতে এখানে ওরা ওরমভাবে খেলছিল, আর আমার মেয়ে সমানে হাত ফাত মানে দিয়ে ধুলো পুড়িয়ে করে দিয়েছে।
একটু পছন্দ করে
তো ওকে আমি জল খাওয়ানোর চেষ্টা করছি, আমার মেয়ে এত দুষ্টু, প্রথমে জল খাওয়াতে জলটা পুচ করে নিয়ে ফেলে, সেটা তোমরা ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবে।
ফেলে দিয়েছে।
তো তারপর আমার বৌদি বললো ও খাবে না, তুই এখন জোর করে খাওয়ালে হবে? তারপর ভাবলাম ঠিক আছে খাওয়াবো না, ওরা এখন খেলছে খেলুক, ওরা আমি মানে মুখটা একটু মুছিয়ে দিই ভালোভাবে।
তারপরে
তো অনেকক্ষণই খেলাধুলা করছে, আর আমিও চাচ্ছিলাম যে ওরমভাবে একটু খেলাধুলা করুক। আর তারপরে দেখো সবার কপাল থেকে টিপ খুলে নিয়ে এখন একা পড়েছে।
অনেক
অনেকটাও সন্ধে হয়ে আসছিল, তাই বাড়ি চলে যাচ্ছিলাম আমি তাড়াতাড়ি ওকে নিয়ে। একটা বোন আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছো আমার বাড়িটা কোথায়। আমার শ্বশুর বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার লাইন, দলনঘাটার দিকের ভিতরে রাধানগর, আর বাপের বাড়ি হচ্ছে কুলপি লাইন, কুলপিতেই বলতে পারো, আর থাকি মানে রামনগরে।
অ্যাকচুয়ালি আর একটা
বোন কমেন্ট করেছে সকাল থেকে তোমার ভিডিও দেখার টাইম পাইনি, সবে দেখছিস। তোমাদের মতন মানুষ দেখে বলেই আমি এরকম ভিডিও করার সাহসটা পাই।
কিছু জিনিসপত্র কেনার জন্য পিপি।
আর আমি এখন রাত আটটা বাজে বেরিয়েছিলাম দোকানে, মানে ওই টুকিটাকি খাবার দাবার প্যাম্পাস, আর তারপর বাড়িতে ফিরে করে নিয়েছিলাম একটু ম্যাগি চাউমিন, খুব ইচ্ছা করছিল খেতে, কারণ মেয়েটা ওই একঘেয়েমি খাওয়া একদম পছন্দ করছিল না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অনেক ভালো।